হ্যালো গাইস, আমি ফুল তুলে আনলাম। দেখো, আমি এই নতুন বলক ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। দেখো, গ্রামের বাড়ি তো, কত গাছগাছালি, কত বাগান, কত সুন্দর লাগছে দৃশ্য, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, খুব সুন্দর দেখার মতো। দেখো, খুব সুন্দর লাগছে না বন্ধুরা? দেখো কত সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর। দেখো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। দেখো, তোমরা যদি আমাকে সহযোগিতা না করো, তাহলে আমি কি করে এগাবো? সবাই একসঙ্গে মিলেমিশে চলো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। দেখো, এইখানে খুশির জন্য সবাই আসে, কেউ কষ্টের জন্য আসে না, সবাই আসে খুশির আনন্দতে আসে। আজ আমি একটা বানাবো, তোমরা সাবস্ক্রাইব করবে, কাল তোমরা একটা বানাবে, আমি সাবস্ক্রাইব করব, তবে তো তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। সবার তো মন চায় একসঙ্গে মিলেমিশে এগিয়ে যাই, কেউ কারোর সাথে হিংসা করো না, এটা হয়েছে ভালোবাসার জায়গা। এই যে দেখো, আমি জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম, ওই যে নিয়ে যাচ্ছি ঘরে এখন। দেখেছো, জামা কাপড়গুলো রোদে শুকা দিয়েছিলাম, এই যে এখন নিয়ে যাব ঘরে। কত সুন্দর এখানটা, বেশ সুন্দর রোদ পড়ে, তাই জন্য জামা কাপড়গুলো এই সাইড করে আমি রোদে দিই। এই যে দেখো, দেখেছো, এখানে সবাই এরকম মেলে। এই যে দেখো, আরও লোক আছে, এরাও মেলে। এই যে এখন আমি এগুলো সব নিচ্ছি, ঘরে যাচ্ছি নিয়ে। এই যে সব আমরা একই জায়গাতে আছি। আমি এখানে কয়েকদিনের জন্য ঘুরতে এসেছি, এরপরে আবার বাড়ি চলে যাব, গ্রামের বাড়ি। দেখো, এই মাঠটাতে ধান ছিল, ধানগুলো সব কেটে দিয়েছে। এই এখন এই খড়ের ভেতর থেকে চলতে হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।